তো গাইজ দেখতে পাচ্ছ এখন চুপচাপ গিয়ে জাল ফেলছে, কারণ চিল্লালে মাছ কিন্তু পালিয়ে যাবে।
মাছ উঠছে না চিল্লার কারণে।
একদম মাছ উঠছে না, বড় মাছ তো, ওর জন্য দেখা যাক কি হয়।
সামনে অনেক আগাছা, আগাছার উপর দিয়ে ফেললাম জালটি। এখানে একটা কাশফুলের গাছ, আমি ওই নিচে পড়ে গেছে, ওর উপর দিয়ে আমি জালটাকে ফেললাম। খুব ভালো পড়লো না জাল, অনেকটা জল। বন্ধুরা চলে আসলাম আমাদের ছোট্ট পুকুরে মাছ ধরার জন্য। অনেকটা শীত কমে গেছে, তার সঙ্গে সঙ্গে পুকুরের জলও কমে গেছে, নিচে চলে এসছে। তো আমরা এই খেয়া জালে আজকে মাছ ধরবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তা আমরা আজকে বেশ কয়েকজন এসেছি মাছ ধরার জন্য। এই প্রথমবার জাল ফেলবো, দেখা যাক কীরকম ফেলতে পারি। একদম সবেমাত্র শুরু, বুঝতে পারছেন আমি এখনো সেই <laughs> শীতের পোশাক পরে আছি। তো দেখা যাক, প্রথমবার আমি ফেলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি পড়েছে জালটাই, এবারে তোলার পালা উপরে, কিচ্ছু নাই। প্রথমবারেই মাছ বেশি উঠেনি, বেশিরভাগই বাটা আর একদম ছোট ছোট মাছ। সামনে অনেক আগাছা, আগাছার উপর দিয়ে ফেললাম জালটি। দেখা যাক মাছের চালা পাওয়া যাচ্ছে। এখানে আশা করি প্রচুর মাছ পড়েছে এবার, আমার তো ভরসা অনেকগুলো মাছ। কেউ স্কিপ করবেন না,
তো কাকা, তোমার মাছ ধরতে এসে কেমন লাগছে? ভালো লাগছে।
ক্যামেরাম্যান ক্যামেরা অফ করবে না। আশা করি মাছ পড়েছে, এখন শুধু দেখার অপেক্ষায়।
বড় মাছ কি আছে?
বড় মাছের চালা সেরকম মনে হচ্ছে না, কিন্তু কিছু ছোট মাছ আছে। আর এখানে আবর্জনা, প্রচুর আবর্জনা। দেখা যাক, দেখা যাক।
জালটা তো পুরো লোড হয়ে গেছে,
তো যেরকম যেরকম আশা করেছিলাম সেরকম মাছ উঠেনি,
মাছ পালিয়ে গেছে।
আবর্জনার জন্য পালিয়ে গেছে। এগুলো বেশিরভাগই ছোট মাছ।
কি মাছ এটা?
এটা রুই, ছোট রুই, আমরা ধরবো না, এগুলো ছেড়ে দেবো।
আচ্ছা,
আমরা আজকে খাওয়ার জন্য মাছ মারছি,
আবার পরে খাওয়া হবে, বড় হবে।
সে তো বড় হবেই। আর শীত পার হলে আবার মাছ বড় হতে শুরু করবে, এখন শীতে বাড়ে না। খেয়ে যাবে সত্যি মাছ ধরা খুব কঠিন, কারণ পুকুরে ধার থেকে ফেলতে হয়। আর হ্যাঁ, এখন তো অনেক জল আছে।
তোমার ব্যাট জাল হলে ঠিক আছে, মাছ নাই, মাছ নাই, একদমই অল্প মাছ।
এটা কি পাটালাই?
বাটা।
বাটা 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 বাটা।
ধর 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 ধর।
তো ওই বাটাটা কত বড়?
এটা বাটা,
হ্যাঁ রে বাটা বাটা, সাদা গুলো বাটা।
এই যে বাটাটা কত বড়, এটা হচ্ছে হেভি বাটা, একদম খাওয়ার মতন বাটা এটা।
সুন্দর বাটা।
এই কাতলাগুলো আমরা ধরবো না,
এই কাতলাগুলো আমরা ধরবো না এখন, এগুলো আর এক সিজনে হবে 1 কিলো করে।
ছেড়ে দাও।
একদম ধারে ধারে একদম বাটা মাছগুলো উঠবে।
দেখা যাক, একদম ধারে ফেললাম বাটার জন্য, দেখা যাক বাটা উঠে কিনা।
একটা মাছ মরে গেছে।
ওই একটা মরা মাছ।
মাছের কোনো চালা শব্দ নাই,
না না চালা শব্দ আছে,
বেঁধে গেল আবর্জনায়,
এটা মুশকিল, আর মাছ উঠবে না।
আবর্জনা বেঁধে গেল।
আর আবর্জনা বেঁধে গেছে, আর মাছ উঠবে না, না ওঠার চান্স বেশি।
অনেক মাছ ছিল কিন্তু বেরিয়ে যাচ্ছে সব।
বড় আবর্জনা উঠছে, এটা আমরা বুঝে গেছি। নাই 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 করেও তো বাটা উঠেছে।
ধারে জাল ফেললে তো বাটাই উঠবে, বড় মাছে আশা করা যাবে না ধারে।
একটা মরা মাছ আছে।
মরা পচা মাছটাকে আগে ফেলে দিতে হবে।
মাছটা
দাঁড়াও দাঁড়াও,
এটা একটা মরা মাছ। প্রচুর গাছ হচ্ছে।
পেয়ে গেছি বন্ধুরা, গর্তের ক্ষুদ্রতম মাছ, একদম ছোট্ট মাছ। অনেকে আমরা আগে থেকে তেলাপিয়া বলে থাকি। পুকুরে একটু নেমে গিয়ে জাল ফেলা যায় কিনা, এগুলো তো
দেখো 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 দেখো,
কাকা, তোমার কি মনে হচ্ছে মাছ পড়বে এবার?
মাছ তো এবার পড়ার আশা আছে বাবা,
অনেকটাই নেমে এসে জাল ফেলেছি, জালে মাছ চালা করছে।
অনেকটাই নেমে গেছে। কিন্তু মাছের কি, বড় মাছের কি আওয়াজ পাচ্ছ?
বড় মাছের আওয়াজ নাই, কিন্তু কিছু ছোট মাছ পড়েছে মনে হচ্ছে। এ তো হাতের কাছে প্রথমে বাটা, দেখা যাক।
মনে হচ্ছে মাছ আছে?
আছে আছে কিছু মাছ আছে এই যে নিচে, এই যে এখানে প্রথমে বাটা দেখছি কিছু,
তুমি জালটা টানো, নাহলে কিন্তু মাছ বেরিয়ে যাবে তাহলে।
দেখা যাক কি মাছ উঠে। অনেকটাই তো ভিজে গেলাম আমি। এখন পর্যন্ত বড় মাছের সেরকম চালা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর আবর্জনা উঠেছে মনে হচ্ছে।
কিন্তু আমার মনে হচ্ছে একটা আছে।
এই যে প্রচুর আবর্জনা, এতে কি করে মাছ উঠে আছে, কিছু কিছু মাছ আছে, কিন্তু একদম একটা বড় আবর্জনা, বাসের কমচি, যাকে বলে বাসের চাইতে কমচি।
ও তাও অনেক উঠেছে।
ধরো জালটা ছিঁড়ে গেল আজকে। এখানে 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 এখানে
এখানে দেখো, এখানে দেখো।
জালটাই মনে হয় ছিঁড়ে গেল। আগে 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 কমচিটা বের করো, কমচিটা বের করো আগে। আমরা বড় মাছের আশায় জাল ফেলছি, কিন্তু বেশিরভাগই ছোট উঠছে। এটা ছোট্ট একটা তেলাপিয়া, আর তো বেশিরভাগই বাটা, রুই।
তো কাকা, আমরা তো মাছ মারছি, তো বড় মাছ পাবো মনে হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো একটা না একটা বড় মাছ তুলি, মাছ তুলেই যাবো আমরা, না হলে যাবো না।
পুকুরে যখন মাছ আছে তো উঠবে। এটা রুই, আমরা ধরবো না, এগুলো সামনে বছরের জন্য। আর বড় বড় বাটাগুলো আমরা ধরছি। দেখা দেখা বাটাগুলো দেখা, কত সুন্দর বাটা।
এই তো এই তো এই তো বাটা দেখো, একদম সুন্দর সাইজ আর ফ্রেশ
একবারে সুন্দর সাইজ,
বাটা মাছ খেতে কেমন লাগে?
বাটা মাছ তো আমাকে সেই লাগে খেতে।
আমার তো খুবই প্রিয়।
অর্গানিক ভাবে চাষ।
বাটা মাছ সেই, এটা একটা তেলাপিয়া আগাছা
আর আমরা তো ছাড়িনি তেলাপিয়া একটাও, অথচ কোথা থেকে চলে এসছে।
না, অনেক তেলাপিয়া।
আর তেলাপিয়া আমরা উঠলে আর ছাড়ি না, ছোট উঠুক আর বড় উঠুক।
আগাছা মাছ তো।
এ দুটো ধরে নেবো, এ দুটোকে ধরে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বাটা, এগুলো বাটা, বড় বড় বাটা, এগুলো তো ধরতে হবে।
তেলাপিয়া
হ্যাঁ, একটু কাছে নিয়ে আসবে একটা।
এই বাটাগুলো, চিকন চোর বাটাগুলো। এখানে একটা কাশফুলের গাছ, আমি ওই নিচে পড়ে গেছে, ওর উপর দিয়ে আমি জালটাকে ফেললাম। খুব ভালো পড়লো না জাল, অনেকটা জল, ও অনেকটা জল।
মাইক্রোফোন ভিজে যাবে।
কাশফুল গাছটাকে আমি উপরে তুলে ফেলবো। ও টান টান বাগুল, টান তো টান তো।
বাবারে, হোয়াইটও আছে ভালো। দে দে আমাকে দে। মাছ কি আছে গো?
হ্যাঁ, কিছু ছোট ছোট মাছ রয়েছে, ছোট ছোট বাটা বাটা।
আমরা কি তাহলে বড় মাছ পাবো না নাকি আজকে?
বড় মাছের আছায় আমাদের ছাই মনে হয় আজকে।
গত পুকুরে এতগুলো,
কত প্রায় 1 কিলো মাছ উঠেছে, সবই ছোট বাটা, রুই, মৃগেল।
কিন্তু এই মাছ বাটা তো খেতে ভালো। এটা
বাটাগুলো আমরা ধরে নেবো আর বাদ বাকি ছেড়ে দেবো।
রুই,
তাও ছোট বাটা নেবো না আমরা আর কি।
রুই আমরা ছেড়ে দেবো তাই তো?
হ্যাঁ, রুই ছেড়ে দেবো।
রুই ধরা যাবে না,
এইসব রুই সামনে বছর থাকলে অনেক বড় বড় হবে আর বহুত টেস্টি হবে।
এগুলো 400-500 করে হয়ে যাবে। তো গাইজ দেখতে পাচ্ছ এখন চুপচাপ গিয়ে জাল ফেলছে, কারণ চিল্লালে মাছ কিন্তু পালিয়ে যাবে।
মাছ উঠছে না চিল্লার কারণে।
একদম মাছ উঠছে না, বড় মাছ তো, ওর জন্য দেখা যাক কি হয়।
টান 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 ল ল ল, পানি ল,
তো গাইজ
পানি ল।
আমরা এবার তাড়া দিচ্ছি, তাড়া।
ওই জাল লাগা নাম, জাল লাগা নাম, জাল লাগা নাম, জাল লাগা।
দেখা যাক একটা আমরা নতুন, আমার পায়ের তলায় মাছ গাইজ, এই দেখো মাছ,
ওরে কত মাছ রে।
প্রচুর মাছ হাত দিয়ে ধরে নিয়েছো।
এই দেখো হাত দিয়ে মাছ ধরে নিলাম আমি।
কি মাছ এটা?
দেখাচ্ছি, প্রপার বুঝতে পারছি না, এটা বাটা মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
আরে প্রচুর মাছ পড়েছে মনে হচ্ছে।
তো মাছ পড়ে না, আমরা একটা নতুন পদ্ধতি খাটিয়েছি।
কিন্তু আবর্জনা তো ওখানে ভর্তি, আবর্জনায় ভর্তি
আবর্জনা তো হবেই, এটা তো জানাশোনা ব্যাপার।
এখানে কাশফুলের গাছ ছিল,
এখানে কাশফুলের গাছ ছিল, আগাছা অনেক জমেছে,
এসছে,
তাও প্রচুর উঠেছে, 2 কেজির ওপর উঠেছে।
2 কেজির ওপর মাছ উঠেছে, কিন্তু সবই আমাদের রুই উঠেছে, একটা ধরার মতো না।
কিন্তু সবই তো ছোট মাছ।
আমাদের ভাগ্য তো মনে হয় আজকে বড়
ওখানে চলে আসো, ওখানে ওখানে।
বড় মাছের আশায় জাল ফেলছি আর উঠে আসছে ছোট ছোট মাছ। কি করা যাবে?
মনে হচ্ছে
বড় মাছের একটা চালা পেয়েছি, কি করে বোঝা যাবে জলের তলে?
কি মাছ মনে হচ্ছে এটা,
জলের তলে তো বোঝার ক্ষমতা নাই, কিন্তু
দেখা যাক। কিন্তু আমাদের তো জালে মাছ পড়ছে, কিন্তু মাছ আসছে না। মাছ আমার মনে হচ্ছে না যে বড় মাছটা আছে।
কিন্তু মাছ আছে বলে তো মনে হচ্ছে না।
আমি তো বুঝতে পারলাম
আছে, এখনো মনে হচ্ছে যে আছে।
আছে।
দেখা যাক, ওরকম তো মনে হচ্ছে, দেখা যাক।
যাক তাহলে দেখি দেখি,
অনেক ছোট মাছ উঠছে।
না, সব ছোট, সব ছোট মাছ।
বড় কি পড়েছিল?
পুরো একটা চালা করলো তো।
বাটা পড়েছে, তেলাপিয়া, তেলাপিয়াটা ধরে নেবো আমরা।
তেলাপিয়া ভালো সাইজের পড়েছে। হ্যাঁ ধরো।
এটা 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 হাংলা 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 হাংলা, এটা হাংলা হাংলা, আরো হাংলা, আরো হাংলা, আরো হাংলা, আরো হাংলা, আরো হাংলা, আরো হাংলা। এর ভিতরে মাছ রে রে,
তারপর তোমার এদিকে বাড়িয়ে গেল।
চলো,
সব জাল আবর্জনা করে ফেলছে,
মাছ উঠেনি।
মাছ আবর্জনা উঠে।
একটা একটা বড় উঠেছে তোমার, এটা একটা ই আছে আমেরিকান,
কই বড়? ও আমেরিকা, এখানেই আমেরিকান ছিল। অবশেষে আমরা একটা বড় মাছ পেয়েছি। অনেকক্ষণ ধরে জাল ফেলে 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 অবশেষে একটা মাছ এসছে, তাও ছেড়ে দিতে হবে, এটা ধরা যাবে না।
তাও এটা ছেড়ে দিতে হবে, আরো বড় হবে তো।
এটার নাম হচ্ছে আমেরিকান।
আমেরিকান রুই,
ছেড়ে দেবো?
হ্যাঁ ছেড়ে দাও।
হ্যাঁ জাল সব এবারেই উঠেছে।
এটা তো গেলে
কি বলছি, বাটালাই সব মিড়কে,
মিড়কে মিড়কে।
বাটা তো অনেক সুন্দর সুন্দর উঠেছে,
বাটা একদম সেই উঠেছে রে,
হেভি সাইজ।
ছাক্কা বাটা উঠেছে,
তো বন্ধুরা, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, আমাদের মাছ ধরা শেষ, এবারে বাড়ি ফেরার পালা। তো এখানে দেখুন, আজকে আমরা তো বড় মাছ ধরতে পারিনি, ভীষণভাবে দুঃখিত। বেশিরভাগই বাটা, আর কিছু হয়তো তেলাপিয়া রয়েছে, আর সবই বাটা।
তারপরে 3 কেজি হবে।
বেশি হবে 3 কেজির।